নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। দেশের উন্নতি যতই উন্নতি প্রযুক্তির দ্বারা সম্ভব হোক না কেন, আমাদের ভারতবর্ষের সেই মাটির গন্ধের সাথে যেন ভারতবর্ষের উন্নতি ওতপ্রোতভাবে জড়িত। আমাদের প্রধানমন্ত্রী গরিব, কৃষক, মহিলা ও যুবক এই চার শ্রেণীর উন্নতির জন্য বারবার বলেছেন। তাই এনডিএ সরকারের প্রথম বৈঠকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনহিতার্থে এক যুগান্তকারী সিদ্ধান্ত নেন। কৃষক যাদেরকে আমরা অন্নদাতা হিসেবে পূজিত করি, তাদের সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভেবে কুড়ি হাজার কোটি টাকার কিষাণ সম্মান নিধি রাশি দেওয়ার প্রকল্প নিয়েছেন প্রধানমন্ত্রী। আনন্দের সহিত বলা যায়, প্রধানমন্ত্রী গরিবদের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনায় তিন কোটি টাকা বরাদ্দ করেছেন। প্রকৃতপক্ষে গ্রামকে উন্নত করতে পারলে শহর, দেশ উন্নত হবে। প্রধানমন্ত্রীর এই নীতিতে Tripura র স্বনামধন্য মুখ্যমন্ত্রী মহোদয়ও বিশ্বাসী। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।